আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে এখানে রাকিবের দোকানে কাজ চলছে, সে নতুন একটা কুলিং কর্নার দেওয়ার চেষ্টা করছে। তো আমরা সব বন্ধুরা মিলে তাকে সাহায্য করছি। আজকে প্রায় তো প্রায় তিন সপ্তাহ ধরে আমরা সব বন্ধুরা মিলে ওকে হেল্প করছি, কারণ আমরা চাচ্ছি তাড়াতাড়ি যাতে দোকানটা কমপ্লিট হয়ে যায়। তো সব বন্ধুরা মিলে চেষ্টা করছি এটা, কারণ আমরা সব বন্ধু বান্ধব মিলেই কিন্তু সব এক একজন বন্ধু বান্ধবকে সাপোর্ট করি এরকম ভাবে যত শীঘ্রই সম্ভব এটা দোকানটা কমপ্লিট করার চেষ্টা করছি। তো এখানে মিলন কাজ করছে, এখানে সবাই মিলেই আমরা কাজ করে দেই। শুক্রবারে বন্ধ থাকলে সবাই চলে আসে এখানে তাকে হেল্প করার জন্য, সবাই মিলে আমরা করে দিই। আর আমরা চার পাঁচজন তো প্রতিদিন থাকি, আমি, মিলন, জামিল, বাপ্পি, এগুলো আমরা সবসময় থাকি। তো আমার মতো ছেলেও তার কাজে হেল্প করছি আমি। সেই ছেলে আমাকে কেউ কোনো কাজ করায় না, রাকিবও করতে দেয়নি, আমি নিজের ইচ্ছায় করছি এগুলা, কারণ সবাই হাত দিছে, আমি কেন হাত দিব না, সেটাই আর কি। কারণ আমি একটু বিএফি ভাবে চলাফেরা করি, বাসায় কোনো কাজ করতে দেয় না এবং বাইরেও বন্ধু বান্ধব জানে বিষয়টা, তাই কেউ কাজ করতে দেয় না। তো কামলা হিসাবে রাকিব মিলনকে নিচে বেতন কত ধরছে তোমার?
সাড়ে তিনশো।
কত?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো বেতন মাত্র, কম হয়ে গেছে তো।
বন্ধুদের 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 এখানে তিনশো টাকা দিচ্ছি, সাড়ে তিনশো টাকা।
ভালো করে করো, ভালো করে করো।
উন্দা মুন্দা হেলপার টেলপার কত কিনে আসছে, কাজ কাম না পারো কোনো কিছু। ও হয়েছে কিরের ডাইল কি চুরি বানা ফেলে এইবারে, সারা বস্তার বাইরে অর্ধেক,
বস্তার বাইরে
বস্তার বাইরে অর্ধেক। কি লেবার
মার মার এটা ভালো করে
কে ভাই, তিন ড্রাইভার নাকি ভাই?
এলে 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 নং হয়ে গিয়ে যা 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 ফাঁকা বলে ঘর
ইন মিক্স না বেটা, পুরো
পানি দাম বলে পানি খাই ফেলে
তুমি কিসের হেল্পার? তোমার কে বলছে এখানে কাজ করতে আসতে মিয়া ফালতু? হ্যাঁ বর্ণনা অফিসে কিছু বলেন।
সারা দেখানো যায় না, নতুন হেল্পার তো সেজন্য আর কি ঠিক হয়ে যাবে আস্তে আস্তে পারবে পারবে।
পারে না পারে না,
তো আমরা গত এক সপ্তাহ ধরে কাজ করতেছি, কাজ এখনো কাজ প্রায় শেষের দিকে। আজকে জাস্ট এটা ঢালাই করে দিলে শেষ।
লেবারি করে সারাদিন অবস্থাটা দেখেন তার। এই রাজমিস্ত্রির কাজ করতে করতে জীবনটা নষ্ট করে লাইছে, দোকান দিছে রেজিয়া গালা স্টোর। ওই মাস্টার আকামের ঢেকি, আকাম্মার ঢেকি,
গরম কোথায় যাবো? আমি কাজ করি না, আমি স্পন্সর করি সব জায়গায়।
এরা বলে লেবার। ও দা কিছু করবে না,
এত দিন লাগে
এটা মিস্ত্রি আর কেন লাগে রে, ডালার কাজ চলো তো, এলবার আর লাগিব।
এবার পাতলা করে ফাইনাল পাল্লা লাগাই দাও, তাহলে বাস শিখতো না, নইলে হ্যাঁ।
তো আমার বন্ধু রাকিবের অবস্থাটা দেখেন, সে বিয়ে করে শেষ পর্যন্ত মেয়েদের মতো কেটলি মাছ হইতেছে, মানে সে একটা পুরো বিপদে পড়ে গেছে, জীবিকার জন্য তাকে এগুলা করতে হইতেছে। আগে চালাইছে কার, অ্যাম্বুলেন্স, অটো, তো চলে আসলাম রাতে, এখানে আমরা ঝালমুড়ির আয়োজন করছি সব বন্ধুরা মিলে। এ কি কোকা কোলা, তোরা বয়কট জিনিস নিয়ে এসেছিস কা বেটা?
দেখেন বন্ধুরা, আজকে বারবিকিউ পার্টি হবে।
এই ভাই এনে কোনে বয়কট জিনিস এনে কোনে তুই এনে দে।
বাট
মদের পার্টি, মদের।
এই যে রেজিয়ার ছেলে নিয়ে আসছে বয়কটের জিনিস। তো তুই তরকারি কে ঢুকাইছিস? এটা তোর ঘরের তরকারি, এ তোর বউরে না ধরে দিবি, তুই এখানে এড়ে কে ঢুকাইছস? আর তুই কি তুই কি দিয়স? আরে ব্যাগ কিনে ব্যাগ কিছু দিয়ে তুই তো কিছু নদস বলে।
মানে কোকা কোলা কোন রাখি বেড়াকি কি আছে নি তুই
কোকা কোলা এই বাইনে রাকিব পা বয়কট জিনিস
কিরে মিলে না লাগে কই
ফ্রিতে কা ভিডিও কর তুই, কিছু দিয়স না এটা তুই ফার্স্ট ইয়ার তো নদিলি।
কেন পরিশ্রম না এখানে
মিলিনে গ্যারান ভাই হচ্ছে।
কি
না তো কিছু এই কিছু কবি কিছু বলার আছে?
ওই যে ওই যে দেখেন,
ট্যাক্স দিব, জাস্ট ট্যাক্স দিব, এনে ট্যাক্স দিব এখান থেকে, ট্যাক্স দিব এখানে ভাই।
দেখাও এটা দেখাও তুমি।
মুসনা ওই আর কোন যাবে মুসনা এন্ডে হালকা ইলা করে মুসো দেন, এটা
ট্যাক্স হ্যাঁ কি রে এন তুমি খাবা এখানে বাইরে
বল
এখন বাজতেছে কয়টা? রাতে রাতে দুইটা বাজে এখন, আর আমরা পাড়ি দিচ্ছি এখন।
এই আমার ভিডিওতে কিন্তু রেকর্ড টাইম টাইম সব রেকর্ড হবে।
তুই বল লালার বেলা ভালোই তো দেখা যাচ্ছে, খারাপ না তো।
তো তুমি ফেস অ্যাপ দিয়া ফেস অ্যাপ বলে
তুই কি করতে লাগছে তুই জীবনও করতে গাদা।
কই গাদা করেছি গাদা। তাড়াতাড়ি আয় না।
শনিবার
দোকান সামনে আজকে
হ্যাঁ কি বলবো বলো তুমি এবার কা? তোমার বলে ঘরতে বাইর করে দিয়েছি, তুমি এনে ফিরে খাইতে গেছো গা।
এটা ঘুম গেলাম।
এ বড়া এবার গেঞ্জি
তুই খালি সবসময় কি ঘুম যাস নাকি বেড়া?
এবার মাংস নাই।
গেঞ্জি ব্যাস।
তুই কি এলে ভিডিও করতে? তোর ভিডিও মানুষ নখাতো, তুই আর ভিডিও কর।
তুমি কি মনে করছো ষোলোশো সাবস্ক্রাইবার? ষোলোশো
ও বাপ,
এই আর সাবস্ক্রাইবার কোন কত কই দিতে রে?
ষোলোশো সাবস্ক্রাইবার আমার
ফলোয়ার দুশো দুশো পাঁচ জন।
ও কাঙ্গির মা।
জ্বালা জ্বালা জ্বালা
ফলোয়ার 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 মাত্র। পেজটা কার বলেন না, পেজটা কার?
পেজটা তার রাখিন।
দা শাকিল।
এখন কা এখন কা
তোর ক্যামেরাটাই আছে রে বেড়া।
এখন কা
তুই তো বেটা মানুষের কপি জিনিস সারস বেটা, আমি তো রিয়েল জিনিস সারি।
ডানো বাংলাদেশে এক নাম্বার ব্র্যান্ড
ষোলোশো সাবস্ক্রাইবার।
কি রে এ তোর ভিডিও কপি না?
ডানো দুধ। আপনারা দুধ কিনবেন দেখে দেখে ডানো দুধ দোকানে যাবেন, বলবেন যে বাংলাদেশের এক নাম্বার ব্র্যান্ড দুধের নাম কি,
ডানো খালি কি হয়?
আমারটা অন্ধকার।
ডানো তো তুমি এত কষ্ট করে ডাউনলোড কেন স্যার?
দোকানদার বলবে যে ডানো দুধ।
আইডি যাবো ওই ভিডিও বা ওকে ফেসবুক আইডি যাবো।
ব্রাইটনেস বাড়া বেটা, ব্রাইটনেস বাড়া, ব্রাইটনেস বাড়া, ভিডিও সুন্দর হয়।
ধরাল আবার
এ মিলন এটা
এই ওকে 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 আইডি ওকে আইডি
এটা কি তোর রাতের খাবার নাকি? এটা বাজার করে লিয়েছে বউর লাগিয়া।
বিশ্বাস না করলে আজকে ট্রাই করেন।
বউ কি মারছিস নাকি? এতে মুরগি টুরগি নাই?
বাবুর্চি নাকি?
কত তিতা করলার কতদিন খাওয়াবি তুই?
চিন্তা করলা
আরে সংসারে চল্লিশ টাকা কেজি না আশি টাকা, আশি টাকা।
আরে চল্লিশ তিতা করলার নি খাওয়াবি তুই?
শোন না, কমেন্ট করতা হে।
কে বন্ধু এই ধরনের কিন্তু ফাইজলামি কিন্তু পার্সোনালি মারপিট কিরে বন্ধু, কিন্তু কিছু কো
আমাদের বড় ভাই আমাদের মধ্যে আসছেন দেলু, সদ্যের বড় ভাই আসতেছে
কসম বন্ধু এই মস্কে হয়েছে কসম করে
সাই দেলু ভাই ডাক দে, এদিকে ডাক দে।
মাঝামাঝি দেলু।
ওই সিবাত বুয়া, সিবাত বুয়া।
এই যে দেলু ভাই এদিকে। ভাই ক্যামেরাম্যান সবাই ইউটিউবার হয়ে গেছে, এখন সমস্যা তো এই জায়গা।
আচ্ছা টেবিল তো সুন্দর হয়েছে ওটা।
এনে তাই তারা না দেখি লোক তো দেখতে না পারি।
বাবুর্চি আছে এখানে, ডিসওয়ালা বাবুর্চি।
ডিস বলে
ঠিক চলা বলে বাবু।
সারাদিন ডিস বেশি, সারাদিন ডিসের কাজ করে।
এই জিনিস হচ্ছে তেল এলো না মনে আছে তো
চলে আসছে আরেকটা তেলাওয়ালা ড্রাইভার, ওর নামের অভাব নাই।
তোমার ভাই ফোন ফোন
মুড়িও
কথা বলবেন দে।
সরষের তেল দাও না এটা।
ও
তো খুবই নর্মাল ঝালমুড়ি, খালি মুড়ি আর চানাচুর ছাড়া কিছু দেখা যাচ্ছে না, চদর বদর ঝালমুড়ি আর কি।
আবার সর্ষের তেল আনো, কইরার তেল আনো, ব্যাগ আনো।
এই যে ক্যামেরা ভাই, জিনিসকে শো করে দে।
কি
দোকান হচ্ছে টিনের, উন্দি ফাঁকও আছে, সুর ঢোকার রাস্তা আছে, কিন্তু
হুম
তুই নিজের নাকি লম্বা বাবা?
চাবি দেখেন তার ভিআইপি চাবি, লাখ টাকা দিয়ে চাবি কিনছে, কিন্তু দোকানে শাটার নাই।
তাহলে আয়ো লম্বা।
হ্যালো, উঠতে পারলে সবাই সেরকম আলাদা দিন দাদা।
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে না টেবিলে সুন্দর হয়েছে তো বড়া।
মেকানিজম গুনা করে রে।
যাত্রা কি তুই শুরু করে দিও নাকি?
এই ঠিক আছে। আর কোনে বাংলা মনে করে এখন।
এই বন্ধু,
কিছু বলবা নাকি?
ওইছা আর একটা কথা
জিনিসটা কিন্তু দেখতে মনে হইতেছে একটা কূপ, কিন্তু আসলে যে
কি রে বেটা, তোরা এক জায়গায় খা।
মিডে রাখ, মিডে রাখ, মিডে রাখ।
জিনিসটা খাবে সে বুঝবে জিনিসটার মানে কি।
এটা কি জিনিস?
এটা কি রে কোন রে ব্যাট সন্তান দোকান ইবা এ খা, বিসমিল্লাহ কই খাইস ব্যাগে।
এটা কি রাকিবের দোকান?
আল্লাহ ফিরি দে।
হুকনা মুড়ি খাওয়াইতেছস?
মাতলি বাচ্চা রাখি নিস, তারপরে গরম জামিল মিস সুদিনা মিস দিয়ে গেল।
সৌজন্য
কেন ইয়েলো না ভালো সরষের তেল
যা লই আয় তুই, যা
তো তো না ঘর তুমি
রাখ আইলো আনি
যা।
দা।
লোক মানে তোর খানা শেষ করে ফেলাই।
বাইটে জাকিবের যে মাইক দিয়ে বিচে বোতারে আন্দ্রে I মাইক চালাই।
তো এই ছিল আজকে ডেইলি ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তুই দিয়ে আনা খাইবে।